গুরুদয়াল সরকারি কলেজের বিবিএ প্রথম বর্ষ অনার্স শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, অনলাইন ভিত্তিক ক্লাসে আমি এর আগেও তোমাদের সাথে ক্লাস নিয়েছি, আজকেও তোমাদের সাথে অনলাইন ভিত্তিক ক্লাস নিব। আজকের ক্লাসের আলোচ্য সূচি হচ্ছে পরিকল্পনার সুবিধা। আমি ইতিপূর্বে পরিকল্পনা বিষয়টির উপর আলোচনা করার চেষ্টা করছি, আশা করি তোমরা বুঝতে সক্ষম হয়েছিলে। এখন আমি পরিকল্পনার সুবিধা এই বিষয়টি নিয়ে আলোচনা করব। পরিকল্পনার সুবিধা এই বিষয়টি জানার পূর্বে আমাদের জানতে হবে পরিকল্পনা কি বা কাকে বলে। আমরা পরিকল্পনা সম্পর্কে সবাই ধারণা পাই এবং ধারণা রাখি, কিন্তু বুঝতে পারি না আসলে পরিকল্পনা কি। যেমন আমরা কথায় বলি, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। এই প্রবাদটির সাথেই পরিকল্পনা সংযুক্ত, অর্থাৎ কোনো কাজ করার পূর্বে চিন্তা ভাবনা করে। তাই বলা যায় যে চিন্তা ভাবনা করে কোনো কাজ করার নাম হচ্ছে পরিকল্পনা। কিন্তু ব্যবসায় ব্যবস্থাপনার পুঁথিগত বিদ্যায় একটু ব্যাপক আকারে এটা বিশ্লেষণ করা হয়েছে। অর্থাৎ ব্যবসায় প্রতিষ্ঠানে একটি লক্ষ্য বা উদ্দেশ্য থাকে, এই লক্ষ্য বা উদ্দেশ্য অর্জন করার জন্য একটা কর্মসূচি গ্রহণ করা হয়। এই কর্মসূচি যে কোনোভাবে বাস্তবায়ন করা যাবে না। কর্মসূচি বাস্তবায়ন করার জন্য কি কি কাজ করতে হবে, এই কাজগুলো কার উপর অর্পণ করা হবে, কখন শুরু করতে হবে এবং কখন শেষ করা হবে এবং কোন পদ্ধতি ব্যবহার করে কাজটি সম্পাদন করা হবে, এর একটি সিদ্ধান্ত গ্রহণ করা, রূপরেখা প্রণয়ন করার নাম হচ্ছে পরিকল্পনা। অর্থাৎ কোন কাজ কখন কার দ্বারা কিভাবে সম্পাদন করা হবে এই ব্যাপারে অগ্রিম সিদ্ধান্ত গ্রহণ, রূপরেখা গ্রহণ অথবা নীল নকশা প্রণয়নকে বলা হয় পরিকল্পনা। তাহলে এই পরিকল্পনার সংজ্ঞা বিশ্লেষণ করলে দেখা যায় পরিকল্পনার মধ্যে একটি প্রতিষ্ঠানের লক্ষ্য ও উদ্দেশ্য অর্জনের জন্য কর্মসূচি বাস্তবায়নে বিরাট ভূমিকা থাকে। এখন আমি এক এক করে পরিকল্পনার সুবিধা, গুরুত্ব বা ভূমিকা আলোচনা করার চেষ্টা করব। এক নাম্বার, সঠিক দিক নির্দেশনা। আমরা জানি প্রতিষ্ঠানের লক্ষ্য উদ্দেশ্য অর্জন করার জন্য একটি কর্মসূচি গ্রহণ করা হয়। কর্মসূচি যে কোনো ভাবে বাস্তবায়ন করে লক্ষ্য অর্জিত হবে না। এই ব্যাপারে লক্ষ্য অর্জন করার জন্য কতগুলো দিক নির্দেশনা জারি করতে হয়। যে সঠিক এবং কার্যকর দিক নির্দেশনা থাকে তাহলে কর্মীরা সেই নির্দেশনা বুঝতে পারে, তখন তদনুযায়ী কার্য সম্পাদন করে। এতে প্রতিষ্ঠান তার লক্ষ্য অর্জন করতে সক্ষম হয়। তাহলে দেখা যায় যে পরিকল্পনার মাধ্যমে প্রতিষ্ঠানের নিয়োজিত অধস্তন কর্মীরা সঠিক দিক নির্দেশনা পায়। যদি সঠিক দিক নির্দেশনা না পায় তাহলে তারা সঠিকভাবে কাজ করতে পারবে না, প্রতিষ্ঠান সেই কার্য সম্পাদন করে লক্ষ্য অর্জন করতে ব্যর্থ হবে।
এর পরবর্তী সুবিধা শৃঙ্খলা প্রতিষ্ঠা। আমরা জানি প্রতিষ্ঠানে ব্যবস্থাপক, শ্রমিক, কর্মী বিভিন্ন উপকরণ, উপায় ব্যবহার করে কার্য সম্পাদন করে। যদি তারা পরিকল্পনার আওতা বহির্ভূতভাবে কার্য সম্পাদন করে, তাহলে সুশৃঙ্খলভাবে কার্য সম্পাদন করা সম্ভব হয় না। পরিকল্পনার আওতায় ব্যবস্থাপক কোন কাজটি করা হবে নির্ধারণ করে, এই কাজটি কে করবে তাও নির্ধারণ করে দেয়, কাজটি কখন শুরু করা হবে এবং কখন শেষ করবে এবং কোন পদ্ধতি অবলম্বন করে কাজটি সম্পাদন করবে এর একটি রূপরেখা প্রণয়ন করে। অতঃপর ব্যবস্থাপক আদেশ দেন, সকলেই পরিকল্পনার নির্দেশনা অনুযায়ী কার্য সম্পাদন করে। ফলে সকলের প্রতিষ্ঠানের কাজগুলো সুশৃঙ্খলভাবে সম্পাদন করা সম্ভব। সম্পদের সর্বোচ্চ ব্যবহার। আমরা জানি প্রতিষ্ঠান লক্ষ্য অর্জন করার জন্য কাজ করে। এই কাজ করার পূর্বেই তাকে পরিকল্পনা প্রণয়ন করতে হয়, কিন্তু পরিকল্পনা যে কোনোভাবে প্রণয়ন করলে হবে না। পরিকল্পনার সঠিক তথ্য সংগ্রহ এবং বিচার বিশ্লেষণ করে সর্বোত্তম পদ্ধতি নির্বাচন করতে হবে। অতঃপর সেই পরিকল্পনা অনুযায়ী কাজ করার জন্য ব্যবস্থাপনা অধস্তন কর্মীদের নির্দেশনা জারি করে। যদি কর্মীরা পরিকল্পনা অনুযায়ী নির্দেশনা অনুসরণ করে কাজ করে, তাহলেই প্রতিষ্ঠানের পক্ষে সর্বোত্তম সম্পদের সর্বোচ্চ ব্যবহার করে কার্য সম্পাদন করা সম্ভব হয়। যদি প্রতিষ্ঠান সম্পদগুলো সর্বোত্তম এবং যথাযথ ব্যবহার করে, কোনো সম্পদের অপচয় হয় না। এতে প্রতিষ্ঠান মিতব্যয়িতার সাথে কার্য সম্পাদন করে লক্ষ্য অর্জন করতে সক্ষম হয়। অন্যদিকে যদি সম্পদের সদ্ব্যবহার না হয়, তাহলে অপচয় হয়, প্রতিষ্ঠানে কস্ট অফ প্রোডাকশন বাড়ে। এতে প্রতিষ্ঠান অল্প ব্যয়ে পণ্য বা সেবা উৎপাদন করে বাজারে পরিবেশন করতে পারে না। এতে প্রতিযোগিতা মোকাবেলা করে প্রতিষ্ঠানের পক্ষে কার্য সম্পাদন করে লক্ষ্য অর্জন করা অনেক সময় অসম্ভব হয়ে পড়ে। তাই দেখা যায় পরিকল্পনার অন্যতম একটি সুবিধা সম্পদের সর্বোচ্চ ব্যবহার। পরিকল্পনা ছাড়া কখনই প্রতিষ্ঠানের ব্যবস্থাপক সম্পদের সর্বোচ্চ ব্যবহার করতে সক্ষম হন না। এরপরে আমরা দেখলাম পরিকল্পনার অন্য একটি সুবিধা হল দক্ষতা বৃদ্ধি। আমরা জানি প্রতিষ্ঠানের লক্ষ্য অর্জন অনেকটাই প্রতিষ্ঠান নিয়োজিত ব্যবস্থাপক এবং কর্মীদের দক্ষতার উপর নির্ভর করে। দক্ষতা কি? একই কাজ বারবার করে প্রতিষ্ঠানের কর্মী এবং ব্যবস্থাপক যে অভিজ্ঞতা লাভ করে, এই অভিজ্ঞতার আলোকে কার্য সম্পাদন করার নাম হচ্ছে দক্ষতা। পরিকল্পনা ছাড়া যদি ব্যবস্থাপক এবং কর্মী কাজ করে, তাহলে কাজগুলোর মধ্যে একটা শৃঙ্খলা বজায় থাকে না, বিশৃঙ্খলা প্রতিষ্ঠিত হয়। তাছাড়া সম্পদের সর্বোচ্চ সদ্ব্যবহার হয় না। এতে প্রতিষ্ঠান তার লক্ষ্য অর্জন করতে ব্যর্থ হয়। পরিকল্পনা যদি থাকে, প্রতিষ্ঠান যে কোনো কাজ যখন তখন শুরু করে না। যে কাজটি করা প্রয়োজন তখনই সেই কাজটি শুরু করে এবং এই কাজটি যে ব্যক্তি কাজটি করতে সক্ষম তার উপর অর্পণ করে। তাছাড়া কোন পদ্ধতি অবলম্বন করে কাজটি করবে সেটা নির্ধারণ করে কখন শুরু করবে এবং কখন শেষ করবে সেই ব্যাপারেও দিক নির্দেশনা জারি করে। এতে একই কর্মী সর্বোত্তম পদ্ধতি ব্যবহার করে একটি কাজ বারবার করার সুযোগ পায়। এতে ব্যবস্থাপক এবং কর্মী উভয়ের দক্ষতা বাড়ে। ঐক্য সৃষ্টি। আমরা জানি পরিকল্পনার আওতায় প্রতিষ্ঠানের ব্যবস্থাপক এবং কর্মীরা একটা চেইন অফ কমান্ডের আওতায় চলে আসে। যে কোনো ব্যক্তি যে কোনো সময় ইচ্ছা করলে কোনো কাজ করতে পারে না। পরিকল্পনার নির্দেশনা অনুযায়ী ব্যবস্থাপক যেই আদেশ জারি করেন সেই আদেশ অনুসরণ করে তাদের কাজ করতে হয় এবং সেই কাজগুলো সম্পাদন করে ব্যবস্থাপকের নিকট তাদের জবাবদিহি করতে হয়। এতে কাউকে বাইপাস করে কেউ কাজ করার চেষ্টা করে না, ফলে সকলের মধ্যে একটা ঐক্য বা একতা সৃষ্টি হয়। তাছাড়া পরিকল্পনার আওতায় যে কোনো ব্যক্তির উপর যে কোনো কার্যভার অর্পণ করা হয় না, যে ব্যক্তি দক্ষ এবং যোগ্য তার উপরে সেই কাজ অর্পণ করা হয়। তাছাড়া কাজটি সম্পাদন করার জন্য সময় নির্ধারণ করে দেওয়া হয় এবং উপযুক্ত এবং কার্যকর পদ্ধতি ব্যবহার করার আদেশ জারি করা হয়। এতে কাজ করার প্রতি কারো কোনো অনীহা সৃষ্টি হয় না, ফলে সকলের মধ্যে একটা ঐক্য সৃষ্টি হয়। সম্পর্ক প্রতিষ্ঠা। পরিকল্পনা আরেকটি সুবিধা হইল প্রতিষ্ঠানের ব্যবস্থাপক ব্যবস্থাপনা, কর্মী কর্মী, ব্যবস্থাপনা কর্মী, কর্মী গ্রাহক এবং তাদের মধ্যে একটা সুসম্পর্ক প্রতিষ্ঠা হয়। যদি প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট সকল পক্ষের মধ্যে সুসম্পর্ক না থাকে তাহলে অনৈক্যের সুর বাজে। এতে ব্যবস্থাপকের আদেশ কেউ মানে না, অনেক সময় অবাধ্যতা সৃষ্টি হয়, ফলে প্রতিষ্ঠানের পক্ষে পরিকল্পনা বাস্তবায়ন করে লক্ষ্য অর্জন করা সম্ভবপর হয় না। এই ক্ষেত্রে ব্যবস্থাপক পূর্বেই কার্য সম্পাদনের পূর্বেই কাজটি কিভাবে কার দ্বারা করা হবে, কোন পদ্ধতি অবলম্বন করে কাজটি করা হবে, এই ব্যাপারে একটা নির্দেশনা জারি করে। ফলে সকলেই। তাছাড়া এই পরিকল্পনা প্রণয়ন করার সময় সংশ্লিষ্ট সকল পক্ষের সাথে আলাপ আলোচনা করে পরিকল্পনা প্রণয়নকারী বা ব্যবস্থাপক একটা সিদ্ধান্ত উপনীত হয়। ফলে পরিকল্পনা বাস্তবায়নে কেউ বিরোধিতা করে না, ফলে সকলের মধ্যে একটা সুসম্পর্ক তৈরি হয়। এতে প্রতিষ্ঠান সহজেই পরিকল্পনা বাস্তবায়ন করে লক্ষ্য অর্জন করতে পারে।
নিয়ন্ত্রণের সহায়তা। আমরা বলছিলাম ব্যবস্থাপনার প্রথম কাজ পরিকল্পনা, শেষ কাজ নিয়ন্ত্রণ। পরিকল্পনার প্রথম এবং প্রধান কাজ হচ্ছে পরিকল্পনা, কিন্তু পরিকল্পনা প্রণয়ন করে প্রয়োগ করলে বাস্তবায়ন করা সম্ভব হবে না যদি এই ক্ষেত্রে নিয়ন্ত্রণ ব্যবস্থা আরোপ করা না হয়। প্রশ্ন হচ্ছে নিয়ন্ত্রণ। নিয়ন্ত্রণ হচ্ছে ব্যবস্থাপক যাদের উপর কার্যভার অর্পণ করবে, কখন শুরু করবেন, কখন শেষ করবেন এবং কোন পদ্ধতি ব্যবহার করে কাজটি করবেন সেটি সঠিকভাবে হচ্ছে কিনা সরজমিনে পর্যবেক্ষণ করে যদি না হয় প্রয়োজনীয় সংশোধন ব্যবস্থা গ্রহণ করবেন, তাকে বলা হয় নিয়ন্ত্রণ। এই ক্ষেত্রে নিয়ন্ত্রণের কতগুলো মাপকাঠির প্রয়োজন হয়। এই ক্ষেত্রে নিয়ন্ত্রণের অন্যতম মাপকাঠি হচ্ছে পরিকল্পনা। এমত অবস্থায় ব্যবস্থাপক পরিকল্পনা অনুযায়ী কাজ করার জন্য কর্মীদের নির্দেশনা দেয়, অতঃপর পরিদর্শক অথবা নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষ পরিকল্পনা অনুযায়ী কাজ হচ্ছে কিনা সেটা পর্যবেক্ষণ করে, যদি না হয় প্রয়োজনীয় সংশোধনমূলক ব্যবস্থা গ্রহণ করে। এতে প্রতিষ্ঠানের পক্ষে ভুলভ্রান্তি হওয়ার পূর্বে অথবা তাৎক্ষণিক সংশোধন করে কার্য সম্পাদন করা সম্ভব হয়। এতে প্রতিষ্ঠান অনায়াসে গুণগত মানসম্পন্ন পণ্য উৎপাদন করে প্রতিযোগিতা মোকাবেলা করতে পারে। মিতব্যয়িতা। পরিকল্পনার অন্যতম একটা সুবিধা হল মিতব্যয়িতা। মিতব্যয়িতা হচ্ছে ন্যূনতম ব্যয়, মানব সম্পদ প্লাস এই সম্পদ খরচ করে পণ্য বা সেবা উৎপাদন। যদি পণ্য বা সেবা মিতব্যয়িতার সাথে উৎপাদন করা যায়, কস্ট অফ প্রোডাকশন কমে। এতে প্রতিষ্ঠান পক্ষে অল্প মূল্য ধার্য করে পণ্য বা সেবা বাজারে পরিবেশন করা সম্ভব হয়। ফলে প্রতিযোগিতা মোকাবেলা করে প্রতিষ্ঠান অনায়াসে তার লক্ষ্য উদ্দেশ্য অর্জন করতে পারে। আমরা জানি কাজ করার পূর্বে পরিকল্পনা প্রণয়ন করা হয়। পরিকল্পনার মাধ্যমে সর্বোত্তম পদ্ধতি ব্যবহার করে দক্ষ যোগ্য লোক দ্বারা নির্ধারিত সময় আরম্ভ করে নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ শেষ করার নির্দেশনা জারি করা হয়। এতে কোনো সম্পদ, মানব সম্পদ, উপায় উপকরণের কোনো অপচয় হয় না। ফলে প্রতিষ্ঠান ন্যূনতম ব্যয়ে পণ্য বা সেবা উৎপাদন করে বাজারে পরিবেশন করতে পারে। এতে প্রতিষ্ঠান অনায়াসে তার লক্ষ্য বা উদ্দেশ্য অর্জন করতে পারে। এরপরে ঝুঁকি হ্রাস। আমরা জানি প্রতিষ্ঠান বর্তমানে কাজ করে, ভবিষ্যতে ফল পায়, কিন্তু ভবিষ্যতের সাথে ঝুঁকি এবং অনিশ্চয়তা জড়িত থাকে বিধায় প্রতিষ্ঠান অনেক সময় তার কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে ব্যর্থ হয়। এই ক্ষেত্রে পরিকল্পনা ঝুঁকি হ্রাস করতে সহায়তা করে, কারণ পরিকল্পনা ভবিষ্যৎ পূর্বানুমান করে, তার আলোকে উপায় বা পদ্ধতি নির্বাচন করে তদনুযায়ী যোগ্য এবং দক্ষ লোকের উপর কার্যভার অর্পণ করা হয়। ফলে প্রতিষ্ঠানের পক্ষে অনায়াসে ঝুঁকি মোকাবেলা করে বা ঝুঁকি হ্রাস করে দায়িত্ব এবং কর্তব্য পালন করা হয়।
এরপরে পরিকল্পনার অন্যতম একটি সুবিধা হচ্ছে ব্যবস্থাপনার অন্যান্য কাজ বাস্তবায়ন। আমরা জানি ব্যবস্থাপনা পরিকল্পনা প্রণয়ন করে, নিয়ন্ত্রণের মাধ্যমে পরিকল্পনা বাস্তবায়নের চেষ্টা করে। এর মাঝখানে সংগঠন, নির্দেশনা, সমন্বয় সাধন, প্রেষণা ইত্যাদি কার্যাবলী সম্পাদন করার প্রয়োজন হয়। পরিকল্পনা না থাকলে ব্যবস্থাপনার পক্ষে ব্যবস্থাপনার অন্যান্য কাজ, সংগঠন, নির্দেশনা, প্রেষণা, সমন্বয় সাধন এই কাজগুলো সুষ্ঠুভাবে সম্পাদন করা সম্ভব হয় না। তাই ব্যবস্থাপনাকে সর্বপ্রথমে পরিকল্পনা প্রণয়ন করতে হবে, অতঃপর অন্যান্য কাজ সম্পাদন করার ব্যবস্থা নিতে হবে। এতে সহজে অন্যান্য কাজ বাস্তবায়ন করে প্রতিষ্ঠানের যে স্থির লক্ষ্য বা উদ্দেশ্য অর্জন করা সম্ভব হবে। পরিকল্পনার সর্বশেষ যে সুবিধাটা নিয়ে আমি আলোচনা করবো সেটা হচ্ছে সৃজনশীলতা এবং উদ্ভাবনী পরিকল্পনা। সৃজনশীলতা কি? সৃজনশীলতা হচ্ছে পরিকল্পনাবিদ বা পরিকল্পনা প্রণয়নকারী পরিকল্পনা রচনা করেন বা প্রণয়ন করেন, কিন্তু যে কোনোভাবে প্রণয়ন করলে এটা কার্যকর এবং সার্থক হবে। পরিকল্পনা সার্থক এবং কার্যকর করার জন্য অবশ্যই তার প্রজ্ঞা, বুদ্ধিমত্তা, অভিজ্ঞতা, অতীত অভিজ্ঞতা এগুলো প্রয়োগ করতে হবে। এক্ষেত্রে পরিকল্পনা প্রণয়নকারী বিভিন্ন প্রাথমিক এবং মাধ্যমিক উৎস থেকে তথ্য উপাত্ত সংগ্রহ করে প্রজ্ঞা, বিচার বিবেচনা এবং অভিজ্ঞতার ভিত্তিতে পরিকল্পনা প্রণয়ন করার চেষ্টা করেন। এতে তার সৃজনশীলতা উদ্ভাবন হয়। আর এই সৃজনশীলতার মাধ্যমে যখনই একটি ব্যবস্থাপক বা পরিকল্পনা প্রণয়নকারী পরিকল্পনা প্রণয়ন করেন, সেই পরিকল্পনা সঠিক এবং কার্যকর হয় এবং এই পরিকল্পনা বাস্তবায়ন করে প্রতিষ্ঠানের পক্ষে অনায়াসে তা লক্ষ্য অর্জন করা সম্ভব হয়। তাহলে দেখা যায় পরিকল্পনা প্রণয়ন করলে হবে না, এবং যেটি আছে এটি সর্বোত্তম না, সর্বোত্তম সময়ের বিবর্তনে আজকের পরিকল্পনা সেটা অকেজো হয়ে যেতে পারে। তাই সবসময় পরিকল্পনা, নতুন নতুন পরিকল্পনা প্রণয়ন এবং কার্যকর পরিকল্পনা প্রণয়নের চেষ্টা করতে হবে। এতে পরিকল্পনা প্রণয়নকারী এবং ব্যবস্থাপকের সৃজনশীলতা এবং উদ্ভাবনী দক্ষতা থাকা দরকার। পরিকল্পনার মাধ্যমেই এই প্রচেষ্টা অব্যাহত থাকে। পরে প্রতিষ্ঠানের পক্ষে নতুন নতুন যুগোপযোগী কার্যকর পরিকল্পনা প্রণয়ন করে বাস্তবায়ন করা সম্ভব হয়। প্রিয় ছাত্রছাত্রী, এতক্ষণ আমি তোমাদের সাথে পরিকল্পনার সুবিধা নিয়ে আলোচনা করলাম, আশা করি বুঝতে পারছো। আগামী ক্লাসে তোমাদের অন্য একটি বিষয় নিয়ে আলোচনা করবো। আল্লাহ হাফেজ।